জি ভাই, আলহামদুলিল্লাহ পরীক্ষা খুব ভালো হয়েছে, ভালো দিয়েছি। ইংলিশ কোশ্চেন মানে কোশ্চেন প্যাটার্ন ঠিক ছিল ওনাদের, বাট জিকেটা নিয়ে একটু
হ্যাঁ, জিকে তো বরাবরের মতোই তো, মানে সাম্প্রতিক থেকে হয়।
সাম্প্রতিক থেকে কোশ্চেন করা হয়েছিল, এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, বাট এক্সামও খুব ভালো হয়েছে।
প্রশ্নের কোয়ালিটি মানে সবকিছুই ভালো ছিল। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালোভাবে যদি ওনারা, হ্যাঁ, ওনারা যদি ভালো মতো মানে খাতাটা দেখতে পারে তাহলে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ আশাবাদী, দেখি বাকিটা আল্লাহ ভরসা কি হয়।
প্রশ্ন মানে যেরকমটা ভাবছিলাম আসলে ওরকমটা হয় নাই। সি ইউনিটের প্রশ্ন দেখে ভাবছিলাম যে প্রশ্নটা একটু মানে সহজ হবে, কিন্তু D Unit হিসেবে প্রশ্নটা একটু মানে হার্ডই হয়েছে, বিশেষ করে ইংলিশটা। কিন্তু গাণিতিক বুদ্ধিমত্তা কঠিন হওয়ার কথা ছিল, কিন্তু ওটা সহজ হয়েছে। বাংলা হয়েছে মোটামুটি, অন্যান্য বিষয় থেকে বাংলাটা ভালোই হয়েছে। ফার্স্ট পেপার থেকে যদিও প্রশ্নটা একটু কম করছে, সেকেন্ড পেপার থেকে একটু বেশি করছে। এখন আশা রাখছি যদি হয় তাহলে ভাগ্যের ব্যাপার, শিওরলি বলতে পারবো না যে চান্স হবে কিনা, কারণ সায়েন্সের স্টুডেন্ট যারা ওনারাও মানে আশা দেখতেছে না যে এখানে চান্স হবে। এর ভিতরে।
আসছি কোশ্চেন মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল।
মানে আসছি ধরেন পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু ওই জিকে গুলা ওরা একটু কঠিন ভাবেই করছে, কিন্তু আমরা যদি পড়তাম আর একটু ভালো করে তাহলে আর একটু ভালো হইতো আর কি। প্রশ্ন বাংলাটা ভালো হয়েছে, ইংরেজিও ভালো হয়েছে, মানে জিকে ভালোই করছে, কিন্তু একটু ঘুরাই পেঁচাই করছে, তো আমাদের একটু সমস্যা হয়েছে। আশা রাখা যায়।
অনেক ভালো হয়েছে, তবে কোশ্চেন বরাবর তুলনায় একটু ভালো ছিল। যতটুকু আশা করছিলাম কোশ্চেন হার্ড হবে, ওরকম হার্ড হয় নাই। আর প্রত্যেকটা প্রতিবন্ধকতার মধ্যেও মানুষ অনেক কিছু করতে পারে, আমি বিশ্বাস করি। তো সাধারণত চেষ্টা আর ইচ্ছা শক্তি, ধৈর্য থাকলে মানুষ তার লক্ষ্যতে পৌঁছাতে পারবে।
আমি তনুশ্রী, আমি ফরিদপুর থেকে আসছি। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের এক্সাম ছিল। এক্সাম মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল, বাট জিকেটা একটু হার্ড আসছে। এই হ্যাঁ, পরীক্ষা মোটামুটি আমার ভালোই হয়েছে। এখন দেখি, চান্স তো সৃষ্টিকর্তা জানে কি হবে।
পরীক্ষা তুলনামূলকভাবে আমরা বিগত বছরে যেগুলো কোশ্চেন অ্যানালাইসিস করছি, দেখছি যে বেসিক থেকে অনেক কোশ্চেন ছিল জিকে, কিন্তু এই বছর বেসিক থেকে কোনো কোশ্চেন ছিল না। এই জন্য আমরা জিকে মানে আনএক্সপেক্টেড ভাবে জিকেটা অনেক হার্ড ছিল। বাংলার হচ্ছে ইংলিশ মোটামুটি ভালো ছিল, বলা যায় বাংলা অনেক ভালো মার্ক আসবে, কিন্তু জিকের জন্য মানে মার্কটা পুরো আনএক্সপেক্টেড হয়ে যাচ্ছে, যে কেমন হবে বলা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ দাগাইছি, এখন বাকিটা আল্লাহ ভরসা।
আজকে ডি ইউনিটের পরীক্ষাটা প্রতিযোগিতাপূর্ণ হয়েছে। অন্যান্য পরীক্ষায় দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা অনুপস্থিত থাকে, আজকে সঠিক সময়ে উপস্থিত হয়েছে এবং ভালো একটা প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষা আমরা উপহার দিতে পেরেছি। পরিবেশ ভালো ছিল, কোনো ধরনের ব্যত্যয় ঘটেনি। পাশাপাশি এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদের জন্য একটা আকর্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় ভালোভাবে নিজেদের দক্ষতার প্রমাণ দিতে পেরেছে। সবাইকে বলবো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জকসু নির্বাচনে যে ধরনের সততা এবং স্বচ্ছতা দেখিয়েছে, সেটা ভবিষ্যতে মানুষের জন্য, জনমানুষের জন্য একটি কৃতিত্বের ব্যাপার হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ।
মোটামুটি ভালো হয়েছে, স্ট্যান্ডার্ডের মতো বলা যায় যে জগন্নাথ তার নিজের মান রাখছে। আর হচ্ছে বাংলাটা একটু সহজ আসছে, জিকেটা একটু হার্ড, তবে আমি আশাবাদী চান্স পাবো। আর যদি ভর্তি বিষয় থেকে ইচ্ছা আছে ভর্তি হওয়ার, এতটুকু।
আমি পিরোজপুর থেকে আসছি। কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল, বাংলা আর ইংলিশ মোটামুটি ভালো হয়েছে, জিকেটা একটু ডিফিকাল্ট ছিল আর কি। আশা রাখা যায় চান্স হইতেও পারে। হ্যাঁ, অবশ্যই চান্স পেলে ভর্তি হবো।
পরীক্ষা ছিল, আমি পরীক্ষা খুব ভালো দিয়েছি। আমার কাছে সাধারণ জ্ঞানটা একটু কঠিন লেগেছে, বাকি সব সাবজেক্টগুলো আমি ভালোভাবে দাগিয়েছি এবং আমি ময়মনসিংহ থেকে এসেছি।
ধন্যবাদ।
আমি মূলত বালিয়াডাঙ্গি উপজেলার ঠাকুরগাঁ জেলার রংপুর বিভাগ থেকে পরীক্ষা দিতে আসছি। আজকের পরীক্ষায় আমার বাংলা পরীক্ষা অনেক ভালো হয়েছে, বাংলা ইংলিশ, কিন্তু জিকেটা একটু হার্ড ছিল। আল্লাহর রহমতে পরীক্ষা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আশা করা যায় যে সিরিয়াল আসবে, যদি আল্লাহর ভরসা মানে কি আল্লাহর রহমত থাকে তাহলে চান্স হইতে পারে। এর বেশি আর কিছু বলতে পারবো না। ধন্যবাদ ভাইয়া। অবশ্যই পড়বো, যদি ভালো সিরিয়াল আসে তাহলে পড়বো ইনশাল্লাহ।